বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে থাকবে যেগুলা জমজম এ গ্রেডের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। অবশ্যই আপনারা যারা এই নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমে আপনারা এরকম সুন্দর সুন্দর 100+ কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে মাথা নষ্ট করা জমজম সুইচ কটনের মধ্যে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন একদম পাইকারি রেটে। প্রত্যেকটা রেটই থাকবে একদম রিজনেবল প্রাইজের মধ্যে, জমজম এ গ্রেডের মধ্যে। প্যান্টের কাপড়গুলো থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে ফুল 5 হাত ওড়না, নামাজি ওড়না। জমজমের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু স্টকে আছে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে ভিডিও কল দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের থেকে আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে মাথা নষ্ট করা এবং রং কস 100% গ্যারান্টি। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি রেটে বাংলাদেশের 64 জেলায়। আর যারা আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা বান্টি বাজার। অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা কিন্তু আপনাদের যে আমাদের শোরুমের যে প্রতিনিয়ত আপডেটগুলো আছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দিয়ে থাকি, অবশ্যই আপনারা পেজটাকে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন, যাতে এরকম নতুন নতুন যে আপডেটগুলো আছে আমরা আপনাদেরকে সবার আগে দিতে পারি। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর, একদম মাথা নষ্ট করার মধ্যে জমজম এ গ্রেডের মধ্যে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর, রং কস থাকবে 100% গ্যারান্টি। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলো নিতে। ডিজাইন কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কালার থাকবে মাথা নষ্ট করা। এছাড়াও আমাদের শোরুম থেকে যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন আপনাদের জন্য কিন্তু আলাদা সুযোগ সুবিধা আছে। আমাদের যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি সহ আপনারা বিক্রি করতে পারবেন, যে কোনো সমস্যা হবে এক্সচেঞ্জ করতে পারবেন, বিক্রি না করলেও আমাদের থেকে এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালারগুলো দেখেন, অবশ্যই যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের থেকে নিতে। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এবং রেড মেরুনের একটা কন্ট্রাস্ট আছে ডিজাইনটার মধ্যে। দেখেন উপরে গলার ডিজাইনটার মধ্যে অনেক সুন্দরভাবে প্রিমিয়ামভাবে কাজ করা থাকবে এবং ডিজাইন করা থাকবে প্রিন্টের উপরে, ঠিক আছে? অনেক সুন্দর ডিজাইন। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলো নিতে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু থাকবে একদম মাথা নষ্ট করা, রংকস থাকবে 100% গ্যারান্টি। অবশ্যই যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই দেখেন, এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আপনারা 100 ওভার কোয়ালিটি পেয়ে যাবেন। অবশ্যই একবার হলেও আমাদের শোরুমে আসেন, এসে দেখে প্রোডাক্টগুলো নেন, তাহলে আমাদের প্রতি যে ধারণাটা আছে, বিশ্বাসটা আছে, এটা আপনাদের আরও বাড়বে। অবশ্যই এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা কালারই কিন্তু থাকবে অনেক সুন্দর, মাথা নষ্ট করা। মাশাআল্লাহ, এই ডিজাইনটাও থাকবে অনেক সুন্দর, একদম ব্লু কালারের মধ্যে আসছিল, কালারটাও থাকবে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা জমজম সুইচ কটন এ গ্রেডের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে অনেক সুন্দর। অবশ্যই যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার থাকবে। চলে আসুন আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার। বান্টি বাজারের সবথেকে বড় শোরুম হচ্ছে আমাদের Hasib perfect fashion. আয়শা সামাদ মার্কেটের তৃতীয় তলায় আমাদের শোরুমটা অবস্থিত। অবশ্যই এসে ফোন দিবেন, না চিনলে বা ফোন দিয়ে আসবেন। আপনাদের জন্য যতটুকু পারি রেট কমায় রাখার চেষ্টা করব। অবশ্যই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর, অনেক সুন্দর। যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন কালার কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কালার কোয়ালিটি থাকবে মাথা নষ্ট করা। চাইলে আমাদের থেকে আপনারা বান্ডিল বান্ডিল 100, 200 পিস, 500 পিসও নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন হিউজ ডিজাইন এবং কালার থাকবে। আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকতেছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতন এখানে বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফিমানিল্লাহ।